এই সুন্দরী মেয়েদের ব্যবসা জানলে আপনিও কেঁপে উঠবেন। এই সুন্দরী মেয়েগুলোর ব্যবসা হচ্ছে মাংস বিক্রি করা, কিন্তু এগুলো কোনো পশু পাখির মাংস নয়, এগুলো হচ্ছে মানুষের মাংস। তো প্রতিদিনের মতো মাংস বেচে ফেরার সময় সে একটা ছেলেকে গাড়িতে লিফট দেয়, আর কথায় কথায় ছেলেটার সাথে তার ভালো বন্ধুত্ব হয়ে যায়। তো ছেলেটাকে পটিয়ে সে তার বাসায় নিয়ে আসে। এরপর আরো মজার কথা বলে ছেলেটাকে ওয়াইনের বোতল আনতে স্টোর রুমে যেতে বলে, আর সেখানেতেই তৈরি করা ছিল আগে থেকে একটি ট্র্যাপ। ছেলেটা স্টোর রুমে যেতেই মেয়েটা বাহির থেকে একটা সুইচ প্রেস করে, আর সাথে সাথেই ছেলেটা শিকারে কুপোকাত হয়ে যায়। পরের দিন তাদের সঙ্গে আরো দুইজন নতুন শিকারে বের হয়। তখন তাদের মধ্যে একজন স্নাইপার দিয়ে গাড়ির চাকা পাঞ্চার করে দেয়। এমন অবস্থায় চিন্তিত ছেলেদের কাছে তাদের সাহায্যের বাহানায় মেয়ে দুটো যায় আর তাদেরকে বোঝায় এখানে রাতে থাকাটা ঠিক হবে না, তোমরা চাইলে আমাদের বাড়িতে আসতে পারো। এবং বাড়িতে নিয়ে এসে তারা সবাই মিলে তাদের খুব খাতিরদারি করে। রাত পোহানোর আগে বাকিদের মতো চারজনের চার রকম ভাবে উপরের টিকিট কাটা হয়। এর ফুল এক্সপ্লেনেশন ভিডিও দেখতে এখনই পার্ট 2 কমেন্ট করো আর চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নাও।